গাজীপুর সিটির মধ্যে করছে
সবচেয়ে বড় কথা হলো ফসল কিন্তু মোটামুটি ভালোই।
না আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, বরাবর মতো আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ওই যে মেন রোড দেখা যাইতেছে, এখান থেকে ভিতরে এগুলো সবই প্লট আকারের জমিগুলো বিক্রি হবে। তাই এই চকের মধ্যে জমির জায়গা জমির দাম সে সম্পর্কে আপনাদের ধারণা দেবো। আর সবচেয়ে বড় কথা হলো এই জমিগুলোতে কখনো বন্যার পানি ওঠে না এবং ওঠার সম্ভাবনাও নেই। দেখুন অনেক সুন্দর লাউ শাকের চাষ হচ্ছে এখান দিয়ে। এখানে অধিকাংশ জমিগুলো কিন্তু ভাড়া অথবা সরাসরি বিক্রি হয়ে যায়। তবে আশেপাশে বাণিজ্যিকভাবে অনেক ঝুটের গোডাউন রয়েছে, তাই আপনারা যদি নিতে চান অবশ্যই গোডাউনও করতে পারবেন, অথবা আশেপাশে অনেক মিল ফ্যাক্টরি রয়েছে, রুম তুললে ভাড়া হয়ে যাবে। আমরা এখন ওই মুরব্বীর সাথে একটু কথা বলে দেখব এই চকের মধ্যে জায়গা জমির দাম কিরকম। আসসালামু আলাইকুম, আপনি কি এখানকার লোক নাকি না
হ্যাঁ
দিনমজুর হিসেবে কাজ করতেছেন?
জি,
আচ্ছা, চকের মধ্যে মেলা সাইনবোর্ড দেখলাম যে জমি বিক্রি হবে, ফোন নাম্বার আছে কিছু নাই। আপনার কি ধারণা আছে এই চকের মধ্যে জায়গা জমির দাম কিরকম?
দশ লাখ টাকা হিসেবে
প্রতি ডিসিম দশ লাখ।
জায়গা আছে।
ডিসিম আর শতক কি এক নাকি না ভিন্নতা আছে?
দুই সময় শতক একই
মাপে ভিন্নতা নাই, কম বেশি নাই না?
না।
আচ্ছা আচ্ছা। এই যে প্লটগুলো করে রাখছে, তাইজুল ইসলাম নাকি যেন নাম দেখলাম, কিন্তু ফোন নাম্বার আছে, সাইনবোর্ডটা দুমড়ে গেছে গা, ফোন নাম্বারটা নিতে পারলাম না।
হ্যাঁ,
তো এই এই প্লটের আপনার জায়গার কীরকম দাম?
নাম্বার নিয়ে যান।
দশ লাখ করে না?
দশ লাখ দশ লাখ টাকার বেঁচেছে।
এত দাম বেড়ে গেছে গা।
কিছুদিন আগেও জায়গা বেচানি করছে।
শুনলাম যে দশ লাখ করে বেচছে।
আচ্ছা, তাহলে এই প্লট তো সম্পূর্ণ বিক্রি হয় নাই, হবে আশা করা যায়, ব্যবসার জন্য করছে না?
না না না, প্লট করছে ব্যস্তের জন্যই। হ্যাঁ বিক্রি হবে আস্তে আস্তে, ব্যস্ত আছে বোঝো নাই, তাদের বড় লোকের কারবার, একটা বেচে কর্তা হলে বেচে।
আচ্ছা, ব্যক্তি হিসাবে কেমন? কেউ যদি নেয়, আমি কিন্তু কিনবো না, আমার ভিউয়ার্সরা কিনবে।
না লোক ভালোই।
তো কেউ যদি নেয় যে ঠকবে কিনা বা কাগজপত্র ঝুই ঝামেলা আছে কিনা, যেহেতু আপনি এই জায়গার লোক অবশ্যই ভালো জানেন,
না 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 জমি না না জমির মালিক ভালো। হ্যাঁ আমি কাজ করতেছি অনেক দিন ধরে।
তাই না? বিশ্বস্ত আছে।
হ্যাঁ এটা আমি কোনো এই মালিকের কোনো রিপোর্ট পাইনি এখন পর্যন্ত।
যাক আলহামদুলিল্লাহ ভালো।
মোটামুটি ভালোই, মোটামুটি আহে তো এই জায়গায় মাঝে মধ্যে আসে, কথাবার্তা কয়, ভালোই, ভালো ব্যাপারই পাইলাম।
আপনি কতদিন যাবত এদের সাথে আছেন?
এখানে আছে দুই বছর।
ফুল দুই বছর।
হ্যাঁ
কোনো ব্যাকগ্রাউন্ড তো খারাপ নাই।
না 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 কোনো ব্যাকগ্রাউন্ড তার পাইনি।
আমার কথা এই ভিডিওটা অনেকেই দেখবে, বুঝছেন, দেখে মূলত জমিগুলো কিনবে, অনেকেই রিকোয়েস্ট করে ভালো জমি দেখাইতে। তো সেক্ষেত্রে আমি চাই না যে আমার কোনো একজন ভিউয়ার্স ভিডিও দেখে আসা হুম প্রতারিত যেন না হয়,
জমি যদি কেউ নেয়, জমি যদি কেউ নেয় তাহলে না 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 কোনো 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 ঝামেলা নাই এনে।
এটাই মূলত মূল কথা।
হ্যাঁ এনে ঝামেলা করা করার মানুষ নাই। আর এই জমিটা মনে করেন যাদের আছে বর্তমান মালিক, তারা মোটামুটি আমি যতটুকু জানি তাদের কোনো রিপোর্ট আমি পাইনি।
হুম,
আর হয়তো মানুষের শত্রু মানুষ থাকতেই পারে, অনেক কথা অনেকজন বলতে পারে, কিন্তু আঙ্গের সামনে আমাদের সামনে যায় আসে উঠা বসা করে দোকানেই। হ্যাঁ আমরাও কাজের থেকে যাই দেখি, আমরা কোনো ভুল পাইনি। আপনার ভুল পাইলাম না, আপনার অযথা আপনার বদনাম করে তো আমার লাভ নাই, বুঝলেন নাই?
না সেটাই মূল কথা, কারণ যে এক শতক জমির দাম দশ লাখ টাকা, মানে পাঁচ শতক করে করে আপনার হ্যাঁ পাঁচ করে দেখছি দেখলাম দিয়ে রাখছে, তাহলে চার শতকে যদি আমরা ধরি চল্লিশ লাখ টাকা, পঞ্চাশ লাখ টাকা যে ইনভেস্ট করবে, যদি আল্লাহ না করে কোনো ঝামেলা হয়, ওই লোকের মৃত্যু ছাড়া কোনো উপায় থাকবে না।
দশ লাখ পাঁচ শতক আছে, চার শতক আছে, চারও আছে, চল্লিশ লাখ টাকা খরচ মরচ না পঞ্চাশ লাখ। হ্যাঁ তাহলে হ্যাঁ হয়রানি হলে তো তো মারা, মৃত্যু ছাড়া কোনো বুদ্ধি নেই। এটা ঠিক আছে, এটা ঠিক আছে,
এই জন্যেই কথা বলার মতো কাউকে পেলাম না, আপনার সাথে কথা বললাম, ভালো লাগলো যে আপনি ওই মালিকেরই কাজ করেন দীর্ঘদিন যাবৎ।
কোনো সমস্যা নেই,
তাহলে আশা করা যায় কেউ ঠকবে না, নির্দ্বিধায় নিতে পারে।
নিতে পারেন। যদি জায়গা কেউ নেয় আপনি নিশ্চিন্তায় নিতে পারেন, কোনো সমস্যা নেই।
হুম, অবশ্যই ভিডিও করলাম, দেখা যাক।
আর এই জায়গা জায়গা কিছু কিছু বিক্রি হয়েছে, হইতেছে, প্লট করার আগে বিক্রি হয়েছে কম, প্লট করার পরে আলাপ আলোচনা করে অনেকেই, অনেকেই আসে,
হুম, এই যে অনেকে আইসে দেখতেছে, আরে ভিডিওটা কিন্তু ইন্টারনেট ইন্টারনেটে কিন্তু অনেকেই দেখবে, ফোন নাম্বার দেওয়া থাকবে।
দেখুক সমস্যা, দেখুক না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই।
হ্যাঁ সেটাই।
ওই অনেক লোকজন দেখবেন শুক্রবার, আজকে শুক্রবার না, এই তো কিছুক্ষণ আগেও অনেক লোকজন ছিল, সবাই দেখলো, দেখে সবাই, কোনো লোক পারে না যে জায়গাটা খারাপ, জায়গাটাও দেখে পছন্দ করে।
হুম হুম
এটা হলো সিটি, সিটি কর্পোরেশনের মধ্যে,
হুম গাজীপুর সিটি।
হ্যাঁ গাজীপুর সিটির মধ্যে পড়ছে।
সবচেয়ে বড় কথা হলো ফসল কিন্তু মোটামুটি ভালোই, শাক শোক আবাদ করে খাইতেছে।
না আল্লাহ দিলে আমি দুই বছরের মধ্যে লস কোনো সময় দেখি নাই।
এটা লস করার মতো জায়গা না।
আছে। তারপরে মনে করেন একটা ব্যবসা, যে কোনো ব্যবসা করেন লাভ লস আছে, তাই না?
হুম।
দুইটা কমার বেশি লাভ লস আছে। এটা ক্ষেত খামার মোটামুটি ভালোই, শাকসবজির জন্য ভালো আবাদ।
ভাইজানের দেশে বাড়ি কই?
আমার দেশের বাড়ি ভাই কুড়িগ্রাম।
কুড়িগ্রাম বর্ডার অঞ্চলে।
জি, বর্ডার অঞ্চলে।
পরিবার নিয়ে থাকেন এই জায়গায়?
হ্যাঁ, আমি ফ্যামিলি নিয়ে আছে মোটামুটি। এই এরই কাম করছি দুই বছর, এর আগেও অন্য মাসে কাম করছি তিন চার বছর।
পরিবার কি করে, চাকরি বাকরি?
চাকরি করে। হ্যাঁ, বিদেশ বাড়ি ভাই, বিদেশে থেকে তো একজনের কর্ম করে চলতে পারে না, বুঝলেন নাই?
চলবো না ভাই, আমিও গার্মেন্টস চাকরি করি, পাশাপাশি একটু ভিডিও টিডিও করি দেখি মানুষের খেদমতের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, ও মানুষের উৎসাহিত না থাকলে হয় না। সার দিছি, পানি দিব তো, এই আগলা গাছটা মেরে যেতেছে যে নাই গাছের গোড়ে যেটা, এটা খুব ক্ষতি করে, পোকা মাকড় এটা খাই আলাদা। আজকে আর বীজ দিছি, নিরা হেরে সার দিব, পানি দিব, একটু শুকায় গেলেই পানি দিলে মোটামুটি হয়ে যাবো, দুই তিন দিনের মধ্যে শাক হয়ে যাবো।